নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকের আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান আছে সেটা আপনাদেরকে পরে বলবো, দেখাবো। আর তার জন্য দিদি আর সোনাই চলে এসছে। আর আমার দিদি কি করছে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি।
হ্যালো, এই যে দেখো বোন খেলনা মাটি এনেছে, আমি এখন এইগুলো নিয়ে খেলবো। আমি বাচ্চা হয়ে গেছি, আমি খেলনা মাটি খেলবো এক্ষুনি।
এই দেখুন বন্ধুরা, দিদি আমার খেলনা মাটি।
এ বাবা, এটা ভেঙেও গেছে।
না না, ওটা হচ্ছে কি,
এইগুলো কি করবি, ভাত করবি নাকি?
না ওগুলো দেখুন বন্ধুরা,
তুই আমাকে একটা দিবি, তুই যেদিন আমাদের বাড়ি যাবি, তুই খুব কম খাস তো, এই হাঁড়িতে ভাত করে দেবো, তোর ঠিক হয়ে যাবে একদম।
ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, দিদি এখন খেলনা মাটিগুলো নিয়ে দেখুন বসেছে। আমি মাটিগুলো কিনে এনেছি, রং করে শোকেসে সাজাবো বলে।
ময়দার মেলা থেকে।
তো ওগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে দিয়েছি, শুকিয়ে গেলে রং করব, করে শোকেসে সাজাবো। আর দিদি এসে ওগুলোকে নিয়ে বসে গেছে খেলতে, বলছে একটু খেলনা মাটিগুলো নিয়ে খেলে নিই। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে দেখা হবে যখন অনুষ্ঠানটা শুরু হবে।
টাটা, যখন ওরা আসবে।
তো বন্ধুরা, বলেছিলাম আজকের আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো
এখন সাজানোর
আমি সেটাই বললাম, ওইটা।
সেটা হলো পূজার আইবুড়ো ভাত।
এত গুছিয়ে গেছে, গুছিয়ে গেছে
তো আপনারা দেখুন।
নিচেই করো, নিচে।
আজকে কার কার দিকে করবে।
তো এই হলো পূজা, আমার বোন হয়, একটু হাই বলে দে।
হাই।
তো ওর আজকের আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে আমাদের বাড়ি থেকে। তো এই যে বৌদি আর বৌদির
ছাগলে করেছে এটাকে আগে দিতে হয়, সব ওরা
এখন
বোন হচ্ছে কি
পারবে।
সাজানোর পর্ব চলছে, দাঁড়াও আইবুড়ো ভাতে।
আইবুড়ো ভাতে সাজানো হচ্ছে।
শুধু বৌদি বৌদি করে, বৌদির বোনটা এসছে সেটা বলবে না।
হ্যাঁ, এইটাই।
বৌদি আর বৌদির বোন বললাম তো এখন।
বৌদির বোন বলবে না। বৌদির বোন নিজের গাছের গেঁদা ফুল নিয়ে এসেছে।
আর এইটা হচ্ছে আমার বৌদি। ওই বৌদি এইদিকে তাকা, ও বৌদি এইদিকে তাকা।
হ্যালো গাইস, এটা হচ্ছে গিয়ে আমার গাছের ফুল।
আর এইটা হচ্ছে বৌদির হচ্ছে একদম চটপটি বোন, চটপটি বোন, মানে আমার দাদার হচ্ছে চটপটি শালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস। তো যখন আবার খাওয়া দাওয়া হবে তখন আবার দেখাচ্ছি।
ও ইনি ভ্লগ ভালো না,
দেখুন, যার বিয়ে, যে আইবুড়ো ভাত খেতে এসছে।
এইরকম ভাবে বলো না, নিজেরই হয়ে যায়, বুঝতে ব্যাপারটা।
সেই এখন থেকে।
এগুলো তো ভিডিও করিস পূজা।
ইয়েস ইয়েস মাম্মি।
এখন পূজার সঙ্গে আমি অনেক ফটো তুলবো সব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
একদিন করে ফটো তুলবে আর 10 দিন এক মাস করে পোস্ট করবে।
আইবুড়ো ভাতে তোমরা আসবে না, আমি পুরো সাউথ ইন্ডিয়ান লুক করছি আইবুড়ো ভাতে।
আইবুড়ো ভাতে ও
হ্যাঁ,
হ্যাঁ,
মানে
মেহেন্দিতে পুরো পাঞ্জাবি, বিয়েতে বাঙালি,
আরে আলাদা আলাদা লুক করো, আলাদা আলাদা লুক করবে, ভালো লাগবে দেখতে।
আর বউ ভাতে পুরো একদম নন বেঙ্গলি।
নন বেঙ্গলি লেহেঙ্গা।
বউ ভাতে ওটা এক একটাতে এক এক রকম।
না, তোমাদের এ আছে বাবা, মানে তোমাদের এগুলো ভালো লাগে।
হ্যাঁ, ধৈর্য। হ্যাঁ,
বিয়ে একবার
এই দি পাঁপড় ভাজা দিবি তো
না, ওদের এবার মানে সব এ হচ্ছে।
কেন 22 তারিখ যাবি না কেন?
বাটিতে বাটিতে তো
হ্যাঁ,
22 তারিখে তো দিদি সময় হবে না, তাই
থালাটা ফাঁকা হয়ে যাবে।
এই আমার দোষ দিবি না।
তোর হাম্বড় একটা থালা তোর মা তোর বরকে দিয়ে, এটা একটা বড় থালা না বলো,
22 তারিখ কোথায় যাবি? না না, আমি ওর অসুবিধা নেই, আমার কিছু আমি বলছি এতদিন
বড় থালা না হলে জানি আমি।
বাবা, এতগুলো আমার খাবার দিচ্ছে, আমি খেতে পারবো কি করে?
ওরই তো অসুবিধা হবে।
আমি তো যা রোগা হয়ে এসেছি, তো দেখি আবার ওয়েট গেইন করে যাবো বাড়ি আমি।
একদিন খেলে কিছু হবে না।
আমি বলছি, আমি জানি যে পূজা তো এমনিতে মোটা, সবার বাড়ি খেয়ে খেয়ে আমাদের
ওইটাই দেবে। আমি এটা ভেবেছিলাম এটা দেবো, দিলেই ভালো হতো।
হ্যাঁ, আরো মোটা।
বাড়ি আসবে ঠিক এই হয়ে আসবে, দেখছি
ও তো আমাদের ফটোটা সব তুলবে না।
এইটা এইগুলো মাথাটা প্লেটে দিল।
রোগা হয়ে চলে এসেছে।
এই মাছের মাথাটা প্লেটে দিলে ভালো হতো না?
না রে,
বাবা,
প্রচুর কষ্ট হয়েছে, বাধা নিয়ে গিয়ে ফটো তুলেছে বাবা, আমার যে ফটোগুলো সুন্দর যে উঠেছে সেটা বলবেন না।
দাঁড়াও, ওরা আগে ওইটা পরিয়ে দিই।
হ্যাঁ, কাপড় পরা, এই বাবা, চুড়িদার পরতে কি বলবে?
না না, চুড়িদারটা গলায় দিয়ে
আমি ওই কালার দিয়েছি, আমি জানি না তো।
হেভি কালার লেগেছে।
এই পূজা, বলছি এটা কত
ঠিক আছে, অসুবিধা নেই।
তুমি তোমার জন্য নিরামিষ করবো,
নাম্বার?
এটা আমার 7 নম্বর আইবুড়ো ভাত হচ্ছে।
তোমার ছেলেকে দিয়েই করাবো, তোমার ছেলেকে দায়িত্ব দিয়েছি
এরপরে
7 না।
আমি।
আমার বাবার বাড়ি, বাপের বাড়িতে লাস্ট হবে।
না, আমি বাপিকে বলেছি।
আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
বা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা ফটো তুলে দাও না।
এটা নিয়ে।
ফটো তুলে দে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই হাতটা সরা, তুই হাতটা সরা।
আমা
এইখানটা ভালো করে দিস, পা দেখা যাচ্ছে।
না, খুব সুন্দর
হ্যাঁ, এই এই এই
না
হয়েছে, পরিয়ে দিচ্ছে।
আমি এইটা দিয়েছি,
এটা বলেছো?
বাবা ও না ভালো।
চান্দেরি শাড়ি।
দিদি তাকাবি, দিদি তাকাবি।
ভালো হয়েছে শাড়িটা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
সত্যি চান্দেরি শাড়ি।
দেখো আমার বৌদি এখন পূজাকে হার পরিয়ে দিচ্ছে।
ও পূজা, আমি এই চান্দেরি শাড়িটা তোমায় দিয়েছি,
কোথায় গেল?
না ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর,
একই কালার হয়ে গেছে।
হ্যাঁ,
আমি জানি না তো ওইটা একই।
এবারে তুই দেখে বল হারটা কেমন হয়েছে।
খুব সুন্দর, অ্যামেজিং।
না এটা একটু লাইট সাদা আছে।
দিদি বস, দিদি বস, দিদি বস।
আমি এখন তো
খাবে
সব খা আস্তে আস্তে করে।
সবগুলো তুলে দিয়েছি।
নে আজকে আর খেয়ে মোটামুটি।
এই
সবগুলো সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
সবাইকে দাও, সবাইকে দাও, থালা দাও।
রান্না বান্না কেমন হয়েছে খেয়ে দে বল।
এটা খুব সুন্দর। আমি তবে এটা স্টার্ট করলাম খাওয়া।
আরে বুঝতে পারি। হ্যাঁ ঠিক হয়েছে, এটা বাপি।
আচ্ছা,
রান্না করেছে, মাছ রান্না করেছে, রান্না করেছে।
হ্যালো গাইস, আমিও এই দুজন।
এটা হলো আমার দিদিমার বোন, আর এটা হলো আমার দিদিমা।
আরে হ্যাঁ, সবাই জানে।
এদের দুই বোনের খুব মিল, যেমন আমার আর আমার দিদির মিল, তাই না বলো? ঠিক কি না বলো? তোমাদের দুই বোনের যতটা মিল, আমাদের দুজনের ততটা মিল না?
ও বসছে না। কথা বলছিস?
এখনো মিল আছে তো?
এখনো মিল আছে।
তাহলে তোমাদের দুই বোনের যতটা মিল, আমাদের দুই বোনের ততটা মিল পাও তো? তাহলে হলাম আমি আর আমার দিদি, মানে দিদিমা আর দিদিমার বোনের যতটা মিল, আমাদের দুজনের কিন্তু ততটাই মিল।
হ্যাঁ, ততটা মিল।
আর এইটা হচ্ছে মিলের হচ্ছে কি যে হাড্ডি।
তার মানে মাঝখানে মানে খুব হিংসা করে, কি বলবো।
মারবে এক চড়।
তো হচ্ছে কি আমাদেরও বিশ্বাস যে ওরা এরকম বুড়ি হয়ে গেলেও আমাদের মিলটা থাকবে, তাই না বল?